আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা নয়ের খ সাতাত্তর পৃষ্ঠার দশমিক অঙ্কের সমাধান করব। তো ষোলো নং প্রশ্নটির সমাধান করব। প্রশ্নটি ছিল হচ্ছে, ফাহাদ সাহেব সাতশো উনিশ দশমিক শূন্য শূন্য টাকা নিয়ে বাজারে গেলেন। বাজার থেকে দুইশো এক দশমিক শূন্য পাঁচ টাকার মাছ, একশো বাইশ দশমিক এক এক টাকার তরকারি এবং একশো বারো দশমিক শূন্য নয় টাকা দিয়ে গুস্ত কিনলেন। তার নিকট আর কত টাকা আছে? তো প্রথমে হচ্ছে সে যা যা কিনছে, যেমন মাছ, তরকারি এবং গুস্ত কিনছে, এগুলো হচ্ছে লিখে তারপর যোগ করব। যোগ করার পর সে বাজারে যা যে টাকা নিয়ে গেছে তা থেকে এই যে যে টাকা খরচ করছে সেই টাকাটা বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ করে যা পাবো সেই টাকাটাই তার নিকট থাকবে। তো যেহেতু সমাধান করব, লিখে নিয়েছি সমাধান। তারপর হচ্ছে লিখব প্রথমে মাছ কিনলেন দুইশো এক দশমিক শূন্য পাঁচ টাকা। তো এখানে লিখেছি মাছ কিনলেন দুইশো এক দশমিক শূন্য পাঁচ টাকা। তারপর লিখব তরকারি কিনলেন একশো বাইশ দশমিক এক এক টাকা। তো এখানে লিখেছি তরকারি কিনলেন একশো বাইশ দশমিক এক এক টাকা। তারপর লিখব গুস্ত কিনলেন একশো বারো দশমিক শূন্য নয় টাকা। তো এখানে লিখেছি গুস্ত কিনলেন একশো বারো দশমিক শূন্য নয় টাকা। তো এই তিনটা হচ্ছে যোগ করতে হবে প্রথমে। তো লাস্টে যে সমান চিহ্ন ছিল সেই সমানের নিচে একটা যোগ চিহ্ন দিব, পরে বড় করে একটা দাগ দিব, তারপর লিখব হচ্ছে মোট খরচ করলেন। তো লিখেছি মোট খরচ করলেন। এখন হচ্ছে এগুলো যোগ করব। প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগটা করব। তো প্রথমে হচ্ছে ডান পাশ থেকে যোগ করবো, এখন যোগ করতেছি। তো নিচে নয় ছিল, উপরে এক, নয়ের একে যোগ করলে দশ হয়, দশ আর পাঁচে হবে হচ্ছে পনেরো। তো পনেরো লিখবো হচ্ছে পাঁচ। তো হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, তো নিচে এখন এক আছে আর উপরে আছে এক, এক একে হয় হচ্ছে দুই। তো উপরে শূন্য আছে, ধরার প্রয়োজন নাই, এখানে দুই লিখে দিব। পরে দশমিক ছিল, দশমিক লিখবো। এখন নিচে ছিল দুই আর উপরে ছিল দুই, দুই দুই চার, চার আর উপরে এক হয় হচ্ছে পাঁচ, তো এখানে পাঁচ লিখবো। পরে নিচে আছে এক, এক আর দুই যোগ করলে হয় তিন, তিন আর উপরে আছে শূন্য, ধরার কোনো প্রয়োজন নাই, তো এখানে লিখবো হচ্ছে তিন। পরে নিচে আছে এক, উপরে আছে এক, এক একে হয় দুই, দুই আর উপরে দুই হয় হচ্ছে চার। তাহলে মোট খরচ করলেন হচ্ছে চারশত পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ টাকা। পরে লিখব হচ্ছে এই যে লাইনটা একটু সাজায় লিখব, ফাহাদ সাহেব বাজারে নিয়ে গেলেন সাতশো উনিশ দশমিক শূন্য শূন্য টাকা। তো এখানে লিখেছি ফাহাদ সাহেব বাজারে নিয়ে গেলেন সাতশো উনিশ দশমিক শূন্য শূন্য টাকা। তারপর লিখব হচ্ছে মোট খরচ করলেন যা ছিল সেটা লিখব। তো এখানে লিখেছি মোট খরচ করলেন, মোট খরচ করলেন হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ। তো এখানে চারশো পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ লিখবো। লাইনটা অবশ্যই সাজা লিখবো, এককের নিচে একক, দশকের নিচে দশক এবং শতকের নিচে শতক। তো দশমিক পরে ছিল দুই পাঁচ, তো এখানে লিখবো দুই পাঁচ টাকা। তো মোট খরচ করলেন চারশো পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ টাকা। তো এখন সে বাজারে যা নিয়ে গেছে তা থেকে এই খরচের টাকাটা বাদ দিতে হবে। তো এই জন্য এখানে বিয়োগ চিহ্ন দিব, তারপর নিচে একটা বড় করে দাগ দিব, দাগ দিয়ে লিখবো হচ্ছে এই নিচের লাইনটা। এখানে দেখুন প্রশ্নে চাইছে হচ্ছে তার নিকট আর কত টাকা আছে, তো লিখবো হচ্ছে তার নিকট আছে। তো এখানে দেখুন তাই লিখেছি তার নিকট আর আছে, এখন হচ্ছে বিয়োগ করতে হবে। এখন হচ্ছে বিয়োগ করব। প্রথম হচ্ছে ডান পাশ থেকে বিয়োগটা করতে হবে, উপরে শূন্য নিচে পাঁচ। তো বিয়োগের ক্ষেত্রে উপরে শূন্য থাকলে তাকে জানি আমরা দশ ধরতে হয়, যেহেতু ছোট শূন্যটা পাঁচ ও নিচে যা সংখ্যা আছে তার থেকে ছোট। তো দশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে হচ্ছে পাঁচ। তো যেহেতু শূন্যকে দশ ধরেছি, হাতে আছে এক, হাতের একটা নিচে যায় যোগ হয়ে যাবে, দুই আর হাতের এক হয়েছে তিন, তো নিচে আছে তিন, উপর হচ্ছে শূন্য, তার মানে উপরের সংখ্যাটা ছোট, ছোট যেহেতু শূন্য আছে তাকে দশ ধরবো। দশ থেকে তিন বাদ দিলে হবে হচ্ছে সাত, পরে দশমিক ছিল দশমিক দিব। তো শূন্যকেও দশ ধরেছিলাম, তো হাতে আছে আবার এক, হাতের একটা নিচে যায় যোগ হয়ে যাবে, পাঁচ আর হাতের এক হয়েছে ছয়, তো নিচে আছে ছয়, উপরে আছে নয়, তো নয় থেকে ছয় বিয়োগ করলে হবে হচ্ছে তিন। তারপরে আবার দেখুন উপরে এক আছে নিচে তিন, তার মানে উপরের সংখ্যা ছোটো, আর এক থেকে লিখতে হয় এগারো ধরতে হয়। তো এগারো থেকে তিন বাদ দিলে হবে হচ্ছে আট, যেহেতু এক এগারো ধরেছি, হাতে আছে এক, হাতের একটা নিচে যায় যোগ হয়ে যাবে, চার আর হাতের এক হয়েছে পাঁচ, তো নিচে আছে পাঁচ, উপর হচ্ছে সাত, তো সাত থেকে পাঁচ বিয়োগ করলে হবে হচ্ছে দুই। তো তার নিকট আর আছে হচ্ছে দুইশো তিরাশি দশমিক সাত পাঁচ টাকা। তো উত্তর লিখব হচ্ছে দুইশো তিরাশি দশমিক সাত পাঁচ টাকা। তো এটাই হচ্ছে ষোলো নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে সতেরো নম্বর প্রশ্নটির সমাধান করব। তো সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে হুসাইন ঈদে কিছু টাকা নিয়ে বাজারে গেল, সে একটা জামা একশো পঞ্চাশ দশমিক সাত পাঁচ টাকায়, একটি টুপি পঁচিশ টাকায় এবং আতর দশ দশমিক পাঁচ শূন্য টাকায় কিনল। বাড়িতে ফেরার পর তার নিকট একশো বাহাত্তর দশমিক শূন্য শূন্য টাকা ছিল। তার নিকট প্রথমে কত টাকা ছিল? তো প্রথমে হচ্ছে কি, সে যা যা কিনছে সেই টাকাটা যোগ করব। যে টাকাটা পাবো সেই যোগ করার পর যে যোগফলটা পাবো সেই যোগফলের সাথে বাড়ি ফেরার পর যে তার টাকাটা ছিল একশো বাহাত্তর দশমিক শূন্য শূন্য টাকা, সেই টাকাটা যোগ করব, তাহলেই তার প্রথমে কত ছিল সেটা পেয়ে যাব। তো যেহেতু সমাধান করব, লিখে নিয়েছি সমাধান। প্রথমে লিখব হচ্ছে জামা কিনলো একশো পঞ্চাশ দশমিক সাত পাঁচ টাকা, তো এখানে লিখেছি জামা কিনলো একশো পঞ্চাশ দশমিক সাত পাঁচ টাকা। তারপর লিখব টুপি কিনলো, টুপি কিনলো পঁচিশ টাকা, তো পঁচিশ দশমিক শূন্য শূন্য লিখবো, টুপি কিনলো পঁচিশ দশমিক শূন্য শূন্য টাকা। এখানে দেখুন পঁচিশ টাকা ছিল শুধু, তো দশমিকের পরে আমরা শূন্য শূন্য দিয়েছি, কারণ ডান পাশে কিন্তু দশমিকের পরে দুইটা সংখ্যা ছিল, তো এই জন্য হচ্ছে শূন্য শূন্য দিয়েছি। আর জানি আমরা দশমিকের পরে যতই আমরা শূন্য দিই না কেন ডানে, সেই শূন্যের কোনো দাম নাই। তো তারপর হচ্ছে আতর কিনলো দশ দশমিক পাঁচ শূন্য টাকা, তো এখানে লিখেছি আতর কিনলো দশ দশমিক পাঁচ শূন্য টাকা। তো তিনি হচ্ছে জামা, টুপি আর হচ্ছে আতর কিনছে, তো এগুলো হচ্ছে এখন যোগ করব। তো সমানের নিচে কী করবো, যোগ চিহ্ন দিব, তারপর হচ্ছে বড় করে একটা দাগ দিব, লিখবো হচ্ছে মোট খরচ করলো। তো লিখেছি মোট খরচ করলো। এখন হচ্ছে এই সংখ্যাগুলো যোগ করতে হবে।
তো এখন যোগ করতেছি, প্রথম যে ডান পাশ থেকে যোগ করবো, পাঁচ আছে, ও নিচে দেখুন শূন্যগুলো আছে, শূন্য ধরার প্রয়োজন নাই, তো পাঁচ লিখবো। পরে আছে নিচে পাঁচ, উপরে শূন্য, শূন্য ধরার কোনো প্রয়োজন নাই। পাঁচ আর সাত যোগ করলে হয় বারো, বারোর দুই, তারপর দশমিক ছিল দশমিক দিব, বারোর দুই লিখেছি, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচে, তো নিচে এখন এক আছে আর উপরে আছে পাঁচ, এক আর পাঁচ হয় ছয়, উপরে শূন্য আছে ধরার প্রয়োজন নাই, তো ছয় লিখবো। তো তারপর হচ্ছে নিচে এক উপরে দুই, এক আর দুই যোগ করলে তিন, তিন আর পাঁচ হয় আট, তো এখানে আট লিখবো। তারপরে আছে হচ্ছে উপরে এক, নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, তো একটা লিখে দিব। তো মোট খরচ করলো হচ্ছে একশো ছিয়াশি দশমিক দুই পাঁচ টাকা। তারপর হচ্ছে বাড়িতে ফেরার পর তার নিকট একশো বাহাত্তর দশমিক শূন্য শূন্য টাকা ছিল, তো এখন নিচে লিখে দেব বাড়িতে ফেরার পর তার নিকট রইল তার একশো বাহাত্তর দশমিক শূন্য শূন্য ছিল, তো এখানে লিখবো একশো বাহাত্তর দশমিক শূন্য শূন্য টাকা। তো এখন হচ্ছে কি করব, এই মোট যে খরচ করলো আর হচ্ছে বাড়িতে ফেরার পর তার নিকট যা রইলো সেই দুইটা যোগ করতে হবে। যোগ করলে তার প্রথমে যে টাকাটা ছিল, অর্থাৎ বাজারে যাইতে সময় সে যে টাকাটা নিয়ে গেছে সেই টাকাটা আমরা পেয়ে যাব। কারণ এখানে দেখুন প্রশ্নে চাইছি কি, তার নিকট প্রথমে কত টাকা ছিল, এখানে কিন্তু হোসাইন ঈদে কিছু টাকা নিয়ে বাজারে গেল, কিছু টাকা বলছে, তো এখানে কিন্তু উল্লেখ করে নাই যে কত টাকা নিয়ে গেছে, তো আমাদেরকে সেই কত টাকা নিয়ে গেছে এটা বের করতে বলছে। তো কি করব, যে টাকাটা খরচ করছে আর খরচ করার পর যে টাকাটা নিয়ে বাড়িতে ফিরছে সেই দুইটা টাকা যোগ করলেই আমরা পেয়ে যাব। তো বাড়িতে ফিরছিল একশো বাহাত্তর দশমিক শূন্য শূন্য টাকা নিয়ে আর খরচ করছিল একশো ছিয়াশি দশমিক দুই পাঁচ টাকা নিয়ে। তো যেহেতু যোগ করব তো সমানের নিচে একটা যোগ চিহ্ন দিয়ে নিব, তারপর বড় করে একটা দাগ দিব, দাগ দিয়ে লিখবো তার নিকট প্রথমে ছিল। তো এখানে লিখেছি তার নিকট প্রথমে ছিল, এখন হচ্ছে এই দুইটা টাকা যোগ করতে হবে। তো উপরে ছিল পাঁচ, নিচে আছে শূন্য, পাঁচ আর শূন্য যোগ করলে হয় পাঁচ, তারপরে ছিল হচ্ছে উপরে দুই নিচে শূন্য, দুই আর শূন্য যোগ করলে হবে হচ্ছে দুই, তারপর হচ্ছে দশমিক ছিল দশমিক দিয়ে নিব, উপরে ছয় নিচে দুই, ছয় আর দুই যোগ করলে হবে আট, নিচে সাত উপরে আট, সাত আর আট যোগ করলে পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে এক, আর হাতের এক হয়েছে দুই, দুই আর উপরে এক হয়েছে তিন। তো তার নিকট প্রথমে ছিল তিনশো আটান্ন দশমিক দুই পাঁচ টাকা। তো আমরা এখন উত্তরে লিখব উত্তর তিনশো আটান্ন দশমিক দুই পাঁচ টাকা। তো এটাই হচ্ছে সতেরো নম্বর প্রশ্নটির সমাধান। তো অঙ্কটা আবার একটু আপনারা দেখে নেন।